আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে শতভাগ সততা, নিরপেক্ষতা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনে জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, এবারের নির্বাচন গতানুগতিক কোনো নির্বাচন নয়, বরং এটি দেশ রক্ষার নির্বাচন। সকালে চৌষট্টি জেলার প্রশাসকদের সাথে বৈঠক শেষে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। Dr Yunus বলেন, আগামী নির্বাচন শুধু পাঁচ বছরের সরকার গঠনের জন্য নয়, গণভোট যুক্ত হওয়ায় এটি অনেক বেশি তাৎপর্যপূর্ণ।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
আজকে এই সুযোগটা দেওয়ার জন্য প্রথমে ক্যাবিনেট সচিব এবং তার সহকর্মীদের ধন্যবাদ জানাচ্ছি।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে সদ্য পদায়নকৃত পঞ্চাশ জেলা প্রশাসক সহ চৌষট্টি জেলার প্রশাসকদের বৈঠক।
এটা সেই ধরনের নির্বাচন,
অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস।
যেহেতু এটা ভিন্ন ধর্মী একটা নির্বাচন, সেজন্য একটা বিশেষ,
এতে বিভিন্ন জেলার পরিস্থিতি তুলে ধরে কথা বলেন মাঠ প্রশাসনের কর্মকর্তারা।
আর জেলা প্রশাসক নির্বাচনে কি ভূমিকা পালন করে সে সময় সেটা আমাদের
ডিসিদের উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার বক্তব্যে গুরুত্ব পায় আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ।
ভিন্ন ধর্মী নির্বাচন।
নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে মাঠ প্রশাসনকে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন Dr Yunus.
বোঝানো, জানানো, আমাদের সতর্ক থাকা, এটা আমাদের ব্যাপার, এটা আমাদেরকে ঠিক করতে হবে। কাজে এটা নিয়ে আলাপ করা, আমরা যেন অতীতের পাঁচ বছরের নির্বাচনটাকে মাথার থেকে ফেলে দিই। এটা নতুন নির্বাচন, নতুন ভঙ্গির নির্বাচন, এটা গণ অভ্যুত্থানের নির্বাচন।
প্রধান উপদেষ্টা বলেন, এটি গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন, তাই এটি গণ অভ্যুত্থানকে পূর্ণতা দেওয়ার নির্বাচন।
আমরা কন্ট্রোল রুমের কথা বলছি যে এক জায়গায় বসে আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি।
সুষ্ঠু একটি ভোটের মধ্য দিয়েই জাতির জন্য এই শতাব্দীর গতিপথ নির্ধারিত হবে।
এখানে আমাদের ভুল করার কোনো অবকাশ নেই, গাফিলতি করার কোনো অবকাশ নেই। এই নির্বাচনের মাধ্যমে এটা নতুন সরকার না, জাতি নবজীবন লাভ করবে। সেই নবজন্ম দেওয়ার জন্য আমরা যারা আজকে এখানে সমবেত আছি, তারা হলো এক ধরনের ধাত্রী,
নির্বাচনকে উৎসবমুখর ও শান্তিপূর্ণ করার উপর গুরুত্ব দেন প্রধান উপদেষ্টা।
যেখানে বিশাল সংখ্যক একটা তরুণ ভোটার ভোট দিতে আসবে। যারা পনেরো বছর আগে ভোট দেওয়ার কথা, তারা ভোট দিতে পারে নাই, তারা তখন ভোটার বয়স হয়ে গেছিল। তারা উৎসাহ সহকারে আসবে এবং উৎসাহ সহকারে আসার জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে।
আন্তর্জাতিক পর্যবেক্ষকরা ইতোমধ্যে আগামী নির্বাচনের বিষয়ে উৎসাহ দেখাচ্ছেন বলেও বক্তব্যে উল্লেখ করেন doctor Muhammad Yunus.
আমাদের জন্য চেষ্টা করতে থাকবো যাতে সমাধান ইনশাআল্লাহ হবে, সুন্দরভাবে নির্বাচন হবে। সবার জন্য আমরা জোরে একটা হাততালি দিয়ে যাতে thank you, thank you.
Humayun Rashid, Jamuna news, Dhaka.